আজ দুই মেয়েকে সঙ্গে করে নিয়ে চলে যাচ্ছি বাপের বাড়িতে। আর এখানে ছোট্ট মামাম খুব কান্না করছে, এখান থেকে ছেড়ে চলে যাচ্ছি বলে দাদান দাদান করে খুব কান্না করছিল।
দাদা দাদা।
আপনারা তো দেখলেন আগের দিনকে, মানে গতকাল আমরা বাপের বাড়িতে এসেছি। আর গাছে না আমাদের সজনে ডাঁটা হয়েছিল, তো সজনে ডাঁটা পেরেছি আমাদের ছাদ থেকে। আর তারপরে আমি বাজারে এসেছিলাম। আমি বাজার খুব একটা করতে পারি না, তো মাকে বললাম যে আজকে আমি বাজারে যাব। তো বাজারে এসেছিলাম। বাজারটা তো আমি ভন ভন করে 3-4 বার পাক মারলাম, কী নেবো কিছুই বুঝতে পারছি না, দাম ঠিক কী ভুল নিচ্ছে কিছুই বুঝতে পারছি না। তো কোনো রকম এখানে বাজার করেছি, বাজার করে তারপরে এবার বাড়ির দিকে যাচ্ছি আর কি।
এসেছিলাম বাজার করতে, বাজার করা হয়ে গেছে, এই যে গাড়িটা রেখেছি, বাজার করলাম। কোনোদিনও তো বাজার টাজার করি না, আর কত ঘুরে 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 বাজার করেছি। বাজার তো কোনোদিনও করি না, ঘুরে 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 বাজার করেছি।
আর এই যে বাজার যাওয়ার পথে আমাদের স্কুলটাকে দেখে সেই পুরনো স্কুলের কথা মনে পড়ে যাচ্ছিলো, যদি আবার স্কুলে যেতে পারতাম। আমার মনে হয় প্রত্যেকের কাছে হচ্ছে আমাদের স্কুল, পুরনো স্কুল হচ্ছে সবার কাছে একটা ইমোশান। স্কুলের কাছে গেলেই কিন্তু আমাদের একটা ইমোশন কাজ করে। তারপরে একটু বাবার দোকানে ঘুরতে গিয়েছিলাম, আমাদের এখানে ঘর হচ্ছে।